বানিয়েছে। তারপর আস্তে আস্তে Hello guys, welcome back to my channel S P town time. আজ চলেছি সন্তোষপুর ত্রিকোণ পার্কের দুর্গাপূজার মণ্ডপে। আর সন্তোষপুর ত্রিকোণ পার্কের দুর্গাপূজার মণ্ডপটা আপনাদের সাথে শেয়ার করছি, আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। Santoshpur Trikon park দু হাজার চব্বিশ, সন্তোষপুর ত্রিকোণ পার্কের যে দুর্গাপূজার মণ্ডপ সেটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। মণ্ডপের বাঁদিকের ওয়ালটা এরকম ঠিক বানাচ্ছে, মণ্ডপের ডান দিকে এরকম একটা ডিজাইন বানিয়েছে। আর ওয়ালটা সম্পূর্ণ ইটের ওয়াল, আর বেশ কিছু একটা সুন্দর স্ট্রাকচার বানিয়েছে। এইবার এই মণ্ডপের যে ইয়েগুলো রয়েছে, এই ডিজাইনগুলো সম্পূর্ণ লোহার স্ট্রাকচার রয়েছে, তার উপর ছিদ্র ছিদ্র টিন দিয়ে সুন্দর ডিজাইন করেছে। সামনেও একটা সুন্দর ডিজাইন রয়েছে। ভেতর দিকে প্রবেশ করলে ঠিক এই রকম লাগবে। সামনে রয়েছে একটি শাঁখ, পদ্ম ফুলের মধ্যে রয়েছে শাঁখটা। আর সামনের ডিজাইনটা সম্পূর্ণ এইরকম লাগছে, টিন দিয়ে বানানো। ওপরেরটা এরকম একটা সুন্দর ডিজাইন বানিয়েছে, তার সঙ্গে রয়েছে লাইট, রাত্রেবেলা অপূর্ব সুন্দর লাগবে। আর ভিতরের দিকটা ঠিক এইরকম ডিজাইন বানিয়েছে, আর সঙ্গে সঙ্গে থাকছে অপূর্ব সুন্দর লাইটিং। বাঁদিকে এরকম ছোটো ছোটো পিরামিডের মতো ডিজাইন বানিয়েছে, এখনও লাইটিংয়ের কাজ চলছে। এই ওয়ালটা রয়েছে সম্পূর্ণ ইটের ওয়াল, আর ডান দিকটাও ঠিক এইরকম বানিয়েছে। এবার মণ্ডপের মধ্যে প্রবেশ করলে প্রথমে চোখে পড়বে এই পদ্ম ফুলটা। আর পদ্ম ফুলের চারিদিক এরকম সুন্দর বানিয়েছে।
We are people of India. এখানে একটা গান্ধীজির মূর্তিও বানিয়েছে। মণ্ডপের এদিকটা এরকম বানিয়েছে, অসাধারণ। সিলিংটা মণ্ডপের এদিকটা এরকম বানিয়েছে। এখানে সুন্দর আলপনা বানিয়েছে একটা, বেশ কিছু ময়ূর রয়েছে তেমন ফুলের ওপর। এদিকটা তো ওরকম বানিয়েছে। মণ্ডপের ভেতরে ঢুকলে এই রকম জায়গাটা চোখে পড়বে। সামনে রয়েছে অশোক স্তম্ভ, মাঝখানে এরকম সুন্দর একটা ডিজাইন রয়েছে। ডান দিকের ওয়ালে একটি দুর্গা মায়ের নটরাজ মূর্তিতে দাঁড়িয়েছেন, সেরকম একটা বানিয়েছে। ওপর একটা পদ্ম ফুল রয়েছে, আর ওপর দিকে এরকম একটা সুন্দর স্ট্রাকচার বানিয়েছে। এখানেও একটা সুন্দর স্ট্যাচু বানিয়েছে, একটি ঘোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে। নিচের ওয়ালগুলো এরকম রাউন্ড আকারে বানিয়েছে। এই ইটের ওয়ালগুলোকে কাটিং করে করে সুন্দরভাবে বেশ কিছু ফুলের ডিজাইন বানিয়েছে। আর এখানে একটা মেয়ে একটি টব হাতে দাঁড়িয়ে রয়েছে, সেরকম একটা ডিজাইন অঙ্কন করেছেন। এই দিকটাতে ঢোকার পর এই বেশ একটা ফাঁকা জায়গা রয়েছে, তার মাঝখানে রয়েছে এই স্তম্ভটা। আর স্তম্ভটা ঘুরেই মণ্ডপে যে ঠাকুর দর্শন করতে যেতে হবে, ঠাকুর দর্শনের জন্য এরকম জায়গাটা বানিয়েছে। প্রতিবন্ধীদের জন্য এরকম সমান ঢাল করেছে যাতে প্রতিবন্ধীরা এখানে সহজে নামতে পারে। আর ওপরের দিকটা একটা সুন্দর ডিজাইন বানিয়েছে, সেখানে আছে কমিউনিকেশন অফ ইন্ডিয়া রয়েছে, অশোক স্তম্ভের একটি চিহ্ন, আর একটি সুন্দর ডিজাইন বানিয়েছে, তার মধ্যে রয়েছে অনেক সব ফুল, সম্পূর্ণ সরু সরু লোহার দিয়ে বানানো। আর এই দিকটাতে ডান দিকটাতে এরকমভাবে বেশ কিছু লাইট রয়েছে, আর বাঁ দিকটাতেও এরকম রয়েছে সব। মণ্ডপে ঢুকলে ডান দিকের ওয়ালে বিষ্ণু দেবতার মূর্তি দেখতে পাওয়া যাবে।
এইবার মায়ের সামনে উপস্থিত হব আমরা। মণ্ডপের ওপরটাতে এইরকম সুন্দর একটা ডিজাইন বানিয়েছে ফুল। প্রতিমার উপরটাতে বে অনেকগুলো ভাঁড় রাখা রয়েছে, ভাঁড় দিয়ে সুন্দর ডিজাইন বানিয়েছে। তারপর বেশ কিছু বাটি বাটি দিয়ে একটা ঝাড়বাতির মতো বানিয়েছে। তারপর আস্তে আস্তে যদি যাদবপুর স্টেশন নামেন, স্টেশন থেকে দু মিনিট পায়ে হেঁটে সন্তোষপুরের দিকে অবস্থিত এই সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গা উৎসব কমিটি। তো পুজো মণ্ডপটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর বন্ধুদেরকে প্রচুর শেয়ার করে দিন। এরকম পুজো আপডেটের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করুন। তো আজ।